পেকুয়া মগনামা ঘাটের অবস্থাটা একটু দেখুন। এটা হচ্ছে একটা ব্রিজ, দেখেন ডিয়ার অডিয়েন্স, সবগুলো ভেঙে গেছে। অথচ এই ব্রিজের যাতায়াত সবচেয়ে বেশি বললে চলে, কারণ এই ঘাট দিয়ে আপনার হচ্ছে কুতুবদিয়া যায়, নিয়মিত মানুষ এখানে আসে। এখন হচ্ছে একেবারেই গরম, 11টার দিকে, এখনও পর্যন্ত মানুষ যাতায়াত করছে। চিন্তা করে দেখেন, যদি দুপুরের পরে হয়, মানুষ কী পরিমাণ আসবে। সবচেয়ে আমার মনে হচ্ছে অনেক ব্রিজ দেখেছি, এটা হচ্ছে একেবারে ঝুঁকিপূর্ণ। যদি আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, এই যে দেখেন, প্রায় ওরকম ভাঙা। ওই যে বলে না, মানে সব কিছু দেখা যাচ্ছে ভেঙে, কয়দিন টিকবে এটা? দেখেন তো, ঝুঁকিপূর্ণ একটা হচ্ছে ব্রিজ, মানে এখানে হাঁটতেও ভয় লাগতেছে। ট্রাস্ট মি।
আতিরি গুতিরি সব দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে এখনই ভেঙে যাবে, কয়েকজন মানুষ যদি একসাথে হাঁটে।
জেটিটার এই অবস্থা হয়েছে যে এখানে মানে কোনো অভিভাবক নাই বা কোনো সংস্কার করতে পারতেছে না বা টাকার অভাবে এরকম অবস্থা হয়ে গেছে।
এরকম।
আর তাছাড়া দেখেন। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র মানে সুন্দর একটা দ্বীপ কুতুবদিয়া। ওখানে প্রায় 1.5 লক্ষ মানুষের বসবাস, সবগুলোর হচ্ছে যাতায়াত এখান থেকে।
কুতুবদিয়া। এখান থেকে। তাছাড়া অন্য অন্য যাত্রী যায় সেখানে দেখার জন্য। দেখেন, ডিয়ার অডিয়েন্স, যেদিকে যাবেন এরকম ভাঙা ভাঙা ইয়ে দেখবেন, ব্রিজটা সব দিকে ভাঙা, মানে বলতে গেলে একেবারে নষ্ট হয়ে গেছে, টোটালি নষ্ট হয়ে গেছে। গোটা ব্রিজ হেঁটে দেখলাম আমরা।
খুবই অবহেলিত একটা ব্রিজ।
অবহেলিত একটা ব্রিজ। তো আমরা সরকারের নিকট আকুল আবেদন করছি যে এটা অতি শীঘ্রই এটা ঠিক করতে হবে। কারণটা হচ্ছে এখানে যাতায়াত সবচেয়ে বেশি, বাইরের মানুষ তো আসে ওইদিকে যাওয়ার জন্য। হ্যাঁ, পর্যটক আসে।
স্থানীয় ইয়ে আছে 1.5 লক্ষ মতো।
দেখেন, ওইখানেও অনেক মানুষ যাচ্ছে ওইদিকে, কুতুবদিয়া যাচ্ছে দেখেন।
কুতুবদিয়ার বাসিন্দা।